আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুকুরে মাছ ছাড়া হচ্ছে টাঙ্গাইল ভাই ভাই ফিশিং জোনের ধরের বাড়ি টাঙ্গাইল সদর, আগামী বিশ নয় দু হাজার চব্বিশ শুক্রবার। পুকুরে মাছের সাইজ দেখতে পাচ্ছেন, জাল টেনে দেখানো হয়েছে ইনশাল্লাহ। প্রতি আসনের টিকিট মূল্য আট হাজার পাঁচশো টাকা। মাছের সাইজ সর্বনিম্ন আটশো গ্রাম থেকে আট কেজি পর্যন্ত। আসন সংখ্যা মোট চব্বিশটি। পুকুরে আয়তন আছে ছয় বিঘা। আপনারা টিকিট নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। আর প্রত্যেকটা মাছ ছাড়ার আগে আপনাদের ভিডিও আকারে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই রুহুল আমিন ভাই এই যে কাতলাগুলো ছাড়তাছে, সাইজগুলো দেখুন একবার, বিশাল বিশাল সাইজ। আগ্রহীরা অবশ্যই সাড়া দিবেন আগামী শুক্রবার বিশ তারিখ। এখনও মোটামুটি কিছু আসন বাকি আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। মাছগুলো দেখুন একবার, আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজের মাছ। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আর অবশ্যই সাপোর্ট করবেন আমাদের। আর ইনশাল্লাহ চেষ্টা করব শুক্রবারের দিন কেমন খেলা হয় আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরার জন্য। তো অবশ্যই সাথে থাকবেন। প্রত্যেকটা মাছ বিগ সাইজের, আর উত্তরবঙ্গ থেকে রাজশাহী থেকে মাছ নিয়ে আসা হয়েছে। মাছের গ্রোথ সাইজ খুব সুন্দর। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী শুক্রবার ফিশিং পয়েন্টে।